বিড়িটা কাছে স্বাদ কেমন?
স্বাদ ভাই মধুর চেয়ে বেশি।
সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন কে? পবিত্র কোরআনের সর্বপ্রথম ও সর্বশেষ সূরার নাম কি? আচ্ছা, পবিত্র কোরআনে কোন কোন ফেরেশতার নাম বর্ণিত হয়েছে? তোমার নাম কি?
মাজহারুল ইসলাম স্বাধীন।
হ্যাঁ, তোমার কি এটা কি কাঁচা নাকি এটা আসা? এটা কি ধনী?
ধনী।
একে ধনী বলে।
হ্যাঁ,
ধনী কি কাঁচা দেওয়া কি বলে?
ধনী কাঁচা একই।
ও, ধনী কাঁচাই একে। তো শোনা, তোমাকে একটা আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রশ্ন আছে। তুমি তো নামটা কি বলো?
স্বাধীন, Class eight.
স্বাধীন। কোন ক্লাসে পড়ো? Class eight. তোমার কালেমা তায়েব জানা আছে?
হ্যাঁ,
কালেমা তায়েব বলো।
কালেমা তাইয়্যিব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
আমাদের নবীর নাম কি? নবীর পিতার নাম কি?
হযরত আদম আলাইহিস না আব্দুল্লাহ আল্লাহ
আব্দুল্লাহ। আর সরাসরি আব্দুল্লাহ।
আব্দুল্লাহ
আচ্ছা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের নামটা কি, মাতার নামটা কি?
আমেনা।
হ্যাঁ, মনে রাখো অবশ্যই। তোমাদের আমার চ্যানেলের পক্ষ থেকে একটা প্রশ্ন ওঠাও।
বুঝছেন, একটা সাল এই একটা অবস্থা না, সে কি ধাঁধা করছেন সে তো বুঝতে পারছেন না, বুঝতে পারছেন না। লাইন ফাইলে টপ করে কোথায় পাইল না লাইন এখন বর্তমান।
আচ্ছা, পবিত্র কোরআনে কোন কোন ফেরেশতার নাম বর্ণিত হয়েছে? প্রশ্ন প্রশ্ন সহজ। পবিত্র কোরআনে কোন কোন ফেরেশতার নাম বর্ণিত হয়েছে
ফেরেশতার চারটি।
বলো?
চারটি।
না, চারজন ফেরেশতার নাম কোরআনে বর্ণিত হয় এভাবে বলা হয় না। কি কি বলো দেখি? প্রধান প্রধান ফেরেশতার নাম লিখে বলো। প্রথম ফেরেশতা জিবরাইল বলো।
প্রথম ফেরেশতা জিবরাইল, দ্বিতীয় আদম।
হ্যাঁ, তারপরে
না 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 না
আদম তো ফেরেশতা না। তারপরে বলো। কষ্ট হচ্ছে তাই না? উত্তর দিয়ে দিচ্ছি, পবিত্র কোরআনে কোন কোন ফেরেশতার নাম উল্লেখ আছে? পবিত্র কোরআনে চারজন ফেরেশতার নাম উল্লেখ রয়েছে। আপনার আছে আছে জিবরাইল, মিকাইল, হারুত ও মারুত, এই ফেরেশতা দ্বয়ের নাম। আরেকজন ফেরেশতার নাম উল্লেখ আছে, সে না আরেকজন ফেরেশতার নাম আছে, সেটা হচ্ছে জাহান্নামের দরজার মালিক, জাহান্নামের দরজা যে থানে মালিক আলাইহিস সালাম, অর্থাৎ মালিক, তিনিও একটা ফেরেশতা। মোট পাঁচজন ফেরেশতার নাম কোরআনে উল্লেখ আছে। যারা আমাদের চ্যানেল দেখছেন ধন্যবাদ। আমরা জানতে পেরেছি যে পবিত্র আল কোরআনুল কারিমের মধ্যে পাঁচজন ফেরেশতার নাম উল্লেখ রয়েছে। একজনের নাম হচ্ছে জিবরাইল, দুজনের নাম হচ্ছে মিকাইল, আর তিন নম্বর হারুত এবং চার নম্বর মারুত, আর পাঁচ নম্বর হচ্ছে মালিক আলাইহিস সালাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ বাজান, তোমাকে উত্তর সঠিক না হওয়ার কারণে আমাদের চ্যানেলের পক্ষে একটা সাবান একেবারে বাড়ি যাবে যে কি দিছিল ওটা কি বলে?
ধনী কাঁচা।
ধনের একটা নাম কি? কাঁচা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কাঁচা সেরি দিয়ে বুঝাবে একবারে।
আচ্ছা বাজান, আমি আপনাকে একটু প্রশ্ন করতে পারি, আসেন।
সালাম আলাইকুম। কি নাম?
মোহাম্মদ আনসার আলী।
আনসার। আনসার কোন জায়গায় বাড়ি? আমার বাড়িটা কোথায়?
মসিন্দা মাছপাড়া।
মসিন্দা মাছপাড়া। আমার চ্যানেলের পক্ষ থেকে এসেছি ইসলামিক কুইজ, জানা অজানা। একটা প্রশ্ন তোলেন, একটা একটা ওঠান, একটা একটা। তোমার নাম কি? আচ্ছা, আপনি সহজ প্রশ্ন পেয়েছেন। সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন কে?
ইসলাম ধর্ম গ্রহণ করেন
সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করে কে?
আয় না, এটা আমার মনে হচ্ছে না।
চাচা মিয়া আপনি বলেন।
হ্যাঁ না, ইসলাম ধর্ম গ্রহণ
সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন কে?
আদম আলী সালাম মনে হয় নাকি
আবার বলেন, হয় নাই, আবার বলেন।
মহিলা মনে হচ্ছে না।
উত্তর সঠিক না? উত্তর সঠিকটা আমার চাচা মিয়া যদিও বলতে পারেনি, আমাকে জানাতে হচ্ছে। আমার নবী বিশ্ব নবীর উপরে যখন কোরআন কারিম নাজিল হয়ে যায় তখন আমার নবী বাড়িতে যায়, যখন বাড়িতে গেলেন, যাওয়ার পরে একজনের কাছে উপস্থাপন করলেন সমস্ত ঘটনা, তখন নিঃসন্দেহে গ্রহণ করেছিলেন খাদিজাতুল কোবরা। খাদিজাতুল কোবরা প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন কিনা বলুন তো, মনে থাকবে?
খাদেজা। জি,
খাদিজা কে ছিলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী।
স্ত্রী।
ধন্যবাদ। একটা সাবান আপনাকে দিয়েছি, উত্তর সঠিক না দেওয়ার পরেও আমরা তাকে আপনাকে পুরস্কার দিলাম। ধন্যবাদ ভাই।
না, ওইটা।
আমরা একটু খেয়াল করি, প্রশ্ন পর্বে আছি। আমরা একটু ভ্যানে যাচ্ছি, লক্ষ্য করে দেখছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং বাইরে যারা আমাদের সাথে আছেন তাদের ধন্যবাদ জানাই। আমরা আছি এমন এক জায়গায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাই?
ডাবলু।
কি করেন আপনি?
ভাই কৃষিকাজ করি।
কৃষি কাজ করেন। আচ্ছা, কৃষিকাজ যেহেতু করেন, এক বিঘে ভুঁইয়ে রসুন কতটুকু হয় এটা বলেন তো?
ভাই কারো কারো বলে পঁয়ত্রিশ মন হয়, আমরা তো বিশ পঁচিশ মনের উপরে পাইনি গো।
বিশ পঁচিশ মনের উপর পান নাই। তা আপনার হাতে কি আছে?
হাতে ভাই আর কি কব, বিড়ি বিড়ি ফেলাই দিছি।
কোন নামটা কোন? বেরিটা বেরিটা কেমন আপনাদের কাছে, স্বাদ কেমন?
স্বাদ ভাই মধুর ছায় বেশি।
মধুর চাই বেরির স্বাদ বেশি। আচ্ছা, মধুর চাই বেরির স্বাদ। আচ্ছা, আরেকটা কথা বলে ভাই, যেহেতু ভালো কথা বলছেন, মধুর চেয়ে
সত্যি কথা বলছে, আপনার কাছে কি মিথ্যে কথা কয় লাভ আছে?
মানে মধুর মধুর চেয়ে বেশি স্বাদ।
হয় হয়।
আচ্ছা, আরেকটা কথা বলি, তাহলে এই বেরি কি পায়খানা যা খান আপনারা?
না না, আমি পায়খানা থেকে খাই না। কিছু কিছু লোক বলে খায়।
কেমন লাগে সেখানে, কেমন লাগে?
না না, আমি ও খাই না, ও ভাই খাই না, আমি বলতে হবে
কিন্তু আপনার কাছে অন্যান্য সময় মধুর চেয়ে ভালো স্বাদ লাগে না?
হয় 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 হয়।
আচ্ছা, এর ধুমোটা কেমন?
ধুমি সাদা একে মনে করেন জোরে ঘা দিয়ে একে উড়ি চলে যায়।
আস্তা করল, আস্তা করল,
যেটা সত্যি সেটি বলতে, আপনার সাথে কি মিথ্যে কথা কব?
বেরির স্বাদ এত হয় আমরা বাইরে তাহলে। আচ্ছা, আমাদের চ্যানেল থেকে এসেছে একটা প্রশ্ন ওঠানো, উত্তর দিতে পারলে পুরস্কার পাবেন, উত্তর না দিতে পারলে পুরস্কার পাবেন।
বলেন
পবিত্র কোরআনের সর্বপ্রথম ও সর্বশেষ সূরার নাম কি? সহজ প্রশ্ন।
কি?
পবিত্র কোরআনের সর্বপ্রথম ও সর্বশেষ সূরার নাম কি?
প্রথমে আমি তো অত জানি ভাই, বিসমিল্লাহ রহমান রাহিম কয় তো শুরু করা লাগে, এইটুকাই জানি, বুঝলেন।
হ্যাঁ, আচ্ছা, আপনাকে একটু সহজ করে দিই। আপনি আমাদের নবীর নামটা বলেন।
নবীর নাম হযরত মুসা, এই
হ্যাঁ বলেন বলেন বলেন, মধুর মতো
অত খেয়াল
ওরাই হয়েছে, কিন্তু আপনি বললে পারবেন, ওইটুকু বাই করেন তাই হয়ে যাবে।
এই পেটে আসতেছে আর মুখে আসতেছে না ভাই।
হ্যাঁ, যে বলছিলেন ওইটি হবে, কেন বলেন?
হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে থাকবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ,
বলেন তো
আমাদের নবীর নাম মোহাম্মদ হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
হযরত মুহাম্মদ, জোরে বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলাইহি সাল্লাম। কালেমা তাইয়্যিবটা বলেন তো ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বেশ, আমার প্রশ্ন উত্তর দিতে পারে নাই, উত্তরটা আমি দিয়ে দিই। আমার ভাই আমি অন্য প্রশ্ন করছি, উত্তর দিয়েছেন। পবিত্র কোরআনের সর্বপ্রথম ও সর্বশেষ সূরার নাম কি? প্রশ্ন ছিল, উত্তর হচ্ছে আবার বলেন তো ভাই, দেখি পারেন নাকি। প্রথম পবিত্র কোরআনের প্রথম সূরার নাম কি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রথম সূরার নাম বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা কয়তো?
শেষ শেষ সূরার নাম কি?
হ্যাঁ, ও তো জানি না ভাই।
তাহলে প্রথম সূরা বিসমিল্লাহ পরে কি বলতে হয়? বিসমিল্লাহ পরে যে একটা সূরা আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম মিনাশ শাইতানির রাজিম।
আচ্ছা বলতে পারেন না। উত্তর হচ্ছে পবিত্র কোরআনের প্রথম সূরার নাম হচ্ছে সূরা আল ফাতিহা, সূরা আল ফাতিহা এবং শেষ সূরার নাম হচ্ছে সূরা আন-নাস। আর ধন্যবাদ আমার ভাইকে উত্তর দিতে না পারায়। আপনাকে একটা সাবান, উত্তর দিতে পারলে ভালো পুরস্কার পাইতেন, কিন্তু আপনাকে অনেক ধন্যবাদ যে বেরি যে মধুর মতো লাগে এটা আমার জানাই ছিল না ভাই। ঠিক আছে, খুশি হয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। অনেক সময় এখানে ছিলাম, আপাতত যারা আমাদের চ্যানেল দেখছেন সবাইকে ধন্যবাদ। নিজে দেখেন, অপরকে দেখার ব্যবস্থা করবেন।